গাজায় বর্বরতার মধ্যে ইসরায়েলের সঙ্গে রেকর্ড বাণিজ্য চুক্তি মিশরের প্রায় পনেরো শতাংশ বেশি মূল্যে তেলাবিপ থেকে ৩৫ বিলিয়ন ডলারের গ্যাস কিনছে কায়রো মিয়ানমারের রাজনৈতিক বন্দীদের ওপর ভয়াবহ নির্যাতনের প্রমাণ মিলল জাতিসংঘের তদন্তে মারধর নখ উপড়ে ফেলাসহ সহ পৈশাচিক নিপীড়ন চলে ডিটেনশন ক্যাম্পগুলোতে এখনও নিয়ন্ত্রণে আসেনি ইউরোপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল নতুন নতুন এলাকায় ছড়াচ্ছে আগুন রেড হিট অ্যালার্ট জারি ইতালি ফ্রান্স স্পেন সহ বেশ কয়েকটি দেশে দর্শক দেখছিলেন পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি আবারও ফিলিস্তিনের সাথে বিশ্বাসঘাতকতার নজির তৈরি করল মিশর গাজায় নির্মম হত্যাযজ্ঞের মাঝেও তেল আবিবের সাথে রেকর্ড পরিমাণ বাণিজ্য চুক্তি করেছে কায়রো প্রায় পনেরো শতাংশ বেশি মূল্য দিয়ে ইসরায়েল থেকে ৩৫ বিলিয়ন ডলারের গ্যাস কিনছে মিশর ইসরায়েলের ইতিহাসে যা সবচেয়ে বড় রপ্তানি চুক্তি দীর্ঘ বাইশ মাসের আগ্রাসনে বহু ইউরোপীয় দেশ ফিলিস্তিনের পাশে দাঁড়ালেও ইসরায়েলের সাথে সম্পর্ক রেখেছে মিশর অটুট গাজায় হত্যাযজ্ঞের প্রতিবাদে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞার ডাক দিয়েছিল একাধিক ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়ার নজিরও রয়েছে অনেক অমুসলিম দেশের অথচ বরাবরই ইসরায়েলের সাথে সম্পর্ক রেখে গেছে আরব দেশ মিশর ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি করে নতুন সমালোচনার জন্ম দিয়েছে তারা এবার তেলাবিভ থেকে ৩৫ বিলিয়ন ডলারের গ্যাস কিনছে কায়রো যা ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় রফতানি চুক্তি মাধ্যম মিডল ইস্ট আয়ের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য চুক্তি অনুযায়ী মিশরকে দুই সাল পর্যন্ত একশো বিলিয়ন ঘনমিটার গ্যাস সরবরাহ করবে ইসরায়েলি জ্বালানি প্রতিষ্ঠান নিউমেট যা উত্তোলন করা হবে লেভিয়াথান সমুদ্রতলীয় গ্যাস ক্ষেত্র থেকে বলা হচ্ছে দুই সালে মিশর ইসরায়েল স্বাক্ষরিত চুক্তির চেয়ে এটি অন্তত তিন গুণ বড় শুধু তাই নয় প্রতি বিলিয়ন ঘনমিটারে তেলাবিপকে চোদ্দ দশমিক শতাংশ বাড়িয়ে ৩৫ মিলিয়ন ডলার বেশি মূল্য পরিশোধ করবে কায়রো বর্তমানে মিশরের মোট চাহিদার পনেরো থেকে বিশ শতাংশ গ্যাস সরবরাহ করে থাকে ইসরায়েল গাজায় চলমান আগ্রাসন সত্ত্বেও ইসরায়েলের উপর নির্ভরশীলতা উত্তরোত্তর বাড়িয়ে চলেছে দেশটি যদিও ফিলিস্তিনের সাথে মুসলিম দেশ মিশরের বিশ্বাসঘাতকতার নজির এই প্রথম নয় আরব দেশগুলোর মধ্যে তারাই প্রথম স্বীকৃতি দেয় ইসরায়েলকে অনিক রহমান যমুনা নিউজ এদিকে গাজায় মানবিক পরিস্থিতির চরম অবনতি হওয়ায় এগারোটি ইসরায়েলি কোম্পানির শেয়ার বিক্রি করল নরওয়ের একটি সার্বভৌম সম্পদ তহবিল গত সপ্তাহে তেলাবিবের যুদ্ধ বিমানের যন্ত্রাংশ তৈরিতে জড়িত একটি প্রতিষ্ঠানে বিনিয়োগের তথ্য প্রকাশে প্রকাশ্যে আসার পর ব্যাপক সমালোচনার মুখে পড়ে বিশ্বের সবচেয়ে বড় সার্বভৌম সম্পদ তহবিলটির পরিচালনাকারী নরজেস ব্যাংক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট যার জেরে এবার শেয়ার বিক্রি করেছে তারা ভবিষ্যতে আরও বিনিয়োগ ঘোষণাও দিয়েছে কোম্পানিটি গাজার যে নারাকীয় বর্বরতা চালাচ্ছে ইসরায়েল তাতে ক্ষুব্ধ গোটা বিশ্বের বেশিরভাগ মানুষই নিরীহ ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন থামাতে তেলাবিব সরকারের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান গাজা ও পশ্চিম তীরে চরম অমানবিক পরিস্থিতির জেরে ইসরায়েলের এগারো কোম্পানি শেয়ার বিক্রি করেছে নরওয়ের একটি সার্বভৌম সম্পদ তহবিল দেশটির সেন্ট্রাল ব্যাংকের শাখা নরজেস ব্যাংক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট পরিচালিত এটি বিশ্বের সবচেয়ে বড় সার্বভৌম তহবিল গত সপ্তাহে নরের একটি দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয় ইসরায়েলের বিমান ইঞ্জিন নির্মাতা প্রতিষ্ঠান বেট সেমেসেন বিনিয়োগ করেছে এই তহবিল তেলাবিবের সামরিক বাহিনীর যুদ্ধ বিমানের জন্য বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করে এই প্রতিষ্ঠান এরপরই ব্যাপক সমালোচনার মুখে পড়ে তারা পরেই বিনিয়োগ পর্যালোচনা নির্দেশ দেয় নরের সরকার এখন বেট সেমেশ সহ এগারো কোম্পানি শেয়ার বিক্রি করে দিয়েছে তারা ভবিষ্যতে ইসরায়েলে থাকা বাকি বিনিয়োগ পর্যালোচনার ঘোষণাও দিয়েছে নরজেস ব্যাংক ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট পরিস্থিতির কারণে ইসরায়েলি কোম্পানিগুলোতে বিনিয়োগ বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এর মধ্যে বেট রয়েছে আমরা এই বিষয়ে আত্মসমালোচক যুদ্ধরত দেশটির সাথে এই সম্পর্ক অনেক আগেই শেষ করা উচিত ছিল আমাদের ত্রিশ জুন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ইসরায়েলের একষট্টি প্রতিষ্ঠানে বিনিয়োগ ছিল তাদের নরোয়ের জ্বালানি রফতানি আয়ের অর্থে গঠিত প্রায় দুই ট্রিলিয়ন ডলার সম্পদ নিয়ে গঠিত এই তহবিল সারা বিশ্বের বন্ড রিয়েল এস্টেট ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করে তারা মোস্তফা মাহমুদ যমুনা একদিনে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে সৌদি আরবে সাজাপ্রাপ্তদের মধ্যে সাত জনই বিদেশী নাগরিক মাদক পাচারের অভিযোগে সাজা হয়েছে তাদের এদের মধ্যে চারজন সোমালিয়া ও তিনজন ইথিওপিয়ার নাগরিক একই দিনে মাকে হত্যার অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এক সৌদি নাগরিকের চলতি বছর এই পর্যন্ত দুইশো জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে সৌদি আরবে তাদের মধ্যে একশো জনের বিরুদ্ধেই ছিল মাদক বেচা কেনা ও পাঁচ সাল থেকে মাদকের বিরুদ্ধে ব্যাপক করেছে সৌদি সরকার ইসরায়েলের সাথে বারো দিনের যুদ্ধে একুশ হাজার সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে ইরান দেশটির গোয়েন্দা সংস্থা এবং নাগরিকদের দেয়া তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় তাদের মঙ্গলবার ইরানের আইন শৃঙ্খলা বাহিনীর এক মুখপাত্র বিষয়টি জানিয়েছেন বলা হয় তেরোই জুন ইসরায়েল বিমান হামলা শুরু করলে দেশ জুড়ে ব্যাপক গ্রেফতার অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী এ সময় রাস্তায় তল্লাশি চৌকি স্থাপন সহ জনগণের সরবরাহ করা তথ্যের ভিত্তিতে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা সন্দেহভাজন আচরণকারীদের বিষয়ে অবগত করা হয় প্রশাসনকে ইরানের পুলিশের মুখপাত্রের দাবি ইসরায়েলের সাথে সংঘাতের সময়ে দেশটিতে ফোন কলের পরিমাণ একচল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায় মিয়ানমারের রাজনৈতিক বন্দীদের ওপর ভয়াবহ নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ মারধর শ্বাসরোধ আর নখ সহ পৈশাচিক সব নির্যাতনের হচ্ছেন ডিটেনশন ক্যাম্পগুলোর বন্দীরা এসব নিপীড়ন চলছে শীর্ষ সামরিক কর্মকর্তাদের নির্দেশে সম্প্রতি এ সংক্রান্ত ষোলো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিভ মেকানিজম ফর মিয়ানমার আইএম এতে অন্তর্ভুক্ত আছে প্রত্যক্ষদর্শীদের লোমহর্ষক বর্ণনা সহ বহু প্রমাণ সালে অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রক্ষমতা ক্ষমতা দখলে নেওয়ার পর থেকেই নানা বিতর্কে জড়িয়েছে মিয়ানমারের সামরিক জান্তা আটক করা হয় অংশী সহ দেশটির শীর্ষ রাজনীতিবিদদের সরকার বিরোধীদের দমন পীড়নের অভিযোগও রয়েছে সেনা শাসকের বিরুদ্ধে তৎকালীন সরকার পতনের পর দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয় সে সময় আটক করা হয় বিশ হাজারেরও বেশি মানুষকে এরপর থেকে এসব রাজনৈতিক বন্দীদের জীবন কাটছে বিভিন্ন ডিটেনশন ক্যাম্পে চার বছরেরও বেশি সময় ধরে রাজনৈতিক বন্দীদের ওপর ভয়াবহ নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ তদন্তকারী সংস্থা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেটিভ মেকানিজম ফর মিয়ানমার বা আইআইএমএম এর প্রকাশিত ষোলো পৃষ্ঠার প্রতিবেদনে উঠে এসেছে বন্দীদের ওপর চালানো নিরাপত্তা বাহিনীর নির্যাতনের চিত্র মিয়ানমারের ডিটেনশন সেন্টারগুলোতে পদ্ধতিগতভাবে বন্দীদের ওপর নির্যাতন চালানো হচ্ছে এ বিষয়ে আমরা উল্লেখযোগ্য প্রমাণ পেয়েছি যার মধ্যে প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য রয়েছে প্রতিবেদনে বলা হয়েছে বন্দীদের মারধর বৈদ্যুতিক শক শ্বাসরোধ এমনকি নখ উপড়ে ফেলার মতো নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে প্রমাণ মিলেছে সঙ্গবদ্ধ ধর্ষণ আর গোপনাঙ্গ পুড়িয়ে ফেলার মতো পৈশাচিক কর্মকাণ্ডেরও নির্যাতন সইতে না পেরে মারা গেছেন অনেকে জাতিসংঘের তদন্তকারীরা বলছেন এ সবই হয়েছে উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের তত্ত্বাবধানে এসব নির্যাতনের সাথে সম্পৃক্ত বেশ কয়েকজনকে শনাক্ত করতে পেরেছি তাদের বেশিরভাগই ডিটেনশন ক্যাম্পগুলোর তদারকির দায়িত্বে নিযুক্ত অপরাধীদের শাস্তি নিশ্চিত করতে যে কোনো বিচারিক কর্তৃপক্ষকে সহায়তা করতে আমরা প্রস্তুত অনুসন্ধানী এ প্রতিবেদনে তেরোশোর বেশি উৎস থেকে সংগৃহীত তথ্য শতাধিক প্রত্যক্ষদর্শীর বর্ণনা ফরেন্সিক বিশ্লেষণ এবং ছবি ও নথি অন্তর্ভুক্ত রয়েছে ভয়াবহ দাবানলে পড়ছে পশ্চিম ইউরোপের বহু দেশ সবচেয়ে বেশি আক্রান্ত ইতালি ফ্রান্স পর্তুগাল গ্রিস আলবেনিয়া ও তুরস্কের মতো দেশগুলো বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছে কয়েক হাজার মানুষ বিশ্লেষকরা বলছেন তীব্র তাপদাহের কারণেই সৃষ্টি হয়েছে এই দাবানল কিছু স্থানে তাপমাত্রা ছাড়িয়েছে ৪৫ ডিগ্রি সেলসিয়াস এখন অবধি হিটওয়েব ও দাবানলে মৃত্যু হয়েছে তিনজনের রেডহিট অ্যালার্ট জারি করেছে বেশ কিছু দেশ যেন সাক্ষাৎ নরক নেমে এসেছে পৃথিবীর বুকে দাও দাও করে জ্বলছে আগুন বনভূমি থেকে শুরু করে শহর গ্রাম ভয়াবহ এ দাবানল গ্রাস করছে সবই বেশ কিছুদিন ধরেই দাবানলে পুড়ছে ইতালি ফ্রান্স পর্তুগাল গ্রিস ও তুরস্ক সহ ইউরোপের বিভিন্ন দেশ শুধু স্পেনের উত্তর পশ্চিমাঞ্চলেই অন্তত তিরিশটি স্থানে ছড়িয়েছে দাবানল সরিয়ে নেওয়া হয়েছে অঞ্চলটির ছয় হাজারের বেশি বাসিন্দাকে অন্যদিকে গ্রিসে প্রায় দেড়শোটি এলাকায় দাবানলের কথা জানিয়েছে প্রশাসন পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে পাঁচ হাজারেরও বেশি ফায়ার ফাইটার একই চিত্র তুরস্ক ও আলবেনিয়াসহ দাবানল আক্রান্ত দেশগুলোর দিনরাত চেষ্টা চালিয়েও নিয়ন্ত্রণে আনতে পারছে না ভয়াবহ এ আগুন প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে বহু মানুষ আমরা মারাত্মক ভয়ে আছি ঘরবাড়ি সব পুড়ে ছাড়খাড় শহরের বেশিরভাগ বাড়িঘর পুড়ে গিয়েছে মানুষ রাস্তায় বাস করতে বাধ্য হচ্ছে পঁয়ষট্টি বছর ধরে এখানে বাস করছি তবে এই প্রথম নিজের চোখে এমন ভয়াবহ দাবানল দেখছি পুরো শহর এই দাবানলে পুড়ছে বিশ্লেষকরা বলছেন তীব্র তাপদাহের কারণে ভয়াবহ এ দাবানলের সৃষ্টি হয়েছে বিভিন্ন স্থানে এ তাপমাত্রা ছাড়িয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পাশাপাশি তীব্র বাতাস এ আগুন ছড়িয়ে দিচ্ছে অন্য দেশগুলোতেও হিট অ্যালার্ট জারি করেছে বেশ কয়েকটি দেশ প্রাণপ্রতিম কুণ্ডু যমুনা নিউজ যুদ্ধবিরতির শর্ত হিসেবে ইউক্রেনের দোনেত্কো শহরের পূর্বাঞ্চলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ চায় রাশিয়া মঙ্গলবার দাবি করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি আগামী শুক্রবার ইউক্রেন যুদ্ধ বন্ধ ইস্যুতে বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধবন্ধে বন্ধে কিয়েভের ভূখণ্ড ছাড় দেয়া হতে পারে মূল শর্ত এমন ইঙ্গিত আগেই মিলেছে ওয়াশিংটনের তরফ থেকে ভূমির বিষয়ে আপোষ করার কথা জানিয়েছেন জেলেনস্কিও শর্ত মেনে নিলে ভবিষ্যতে আরও আগ্রাসী হয়ে উঠবে রাশিয়া এমন মন্তব্য করেন জেলেনস্কি বর্তমানে এই অঞ্চলটিতেই দুপক্ষের সেনাদের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ চলছে বর্তমানে দোনেস্কের প্রায় নয় হাজার বর্গ কিলোমিটার কিয়েভের দখলে রয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের সঙ্গে আলাপ করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং কৌশলগত অংশীদারিত্ব বিষয়ে বুধবার বিষয়টি নিশ্চিত করেছে উত্তর কোরিয়া মধ্যকার সম্পর্ক আরও জেরালো করার বিষয়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন দুই নেতা শুক্রবার অনুষ্ঠিত হতে যাওয়া মার্কিন প্রেসিডেন্টের সাথে বৈঠকের বিষয়েও কিম জং উনকে অবগত করেছেন ভ্লাদিমির পুতিন এছাড়াও রাশিয়ার হয়ে যুদ্ধ করার জন্য উত্তর কোরিয়া সেনাদের ভূয়সী প্রশংসা করেন রুশ প্রেসিডেন্ট দিল্লির রাস্তা থেকে বেওয়ারিশ কুকুর সরাতে সর্বোচ্চ আদালতের নির্দেশ নিয়ে চলছে তোলপার রাজধানীতে কুকুরের উৎপাত বেড়ে যাওয়ায় আদালতে অভিযোগ দায়ের করেন স্থানীয় বাসিন্দারা যার জেরে গেল সোমবার সব বেওয়ারিশ কুকুরকে আট সপ্তাহের মধ্যে আশ্রয় কেন্দ্রে স্থানান্তর নির্দেশ জারি করেন আদালত এই সিদ্ধান্তের ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে প্রাণী অধিকার কর্মীরা কুকুরের কামড়ে ক্ষতবিক্ষত দিল্লির বারো বছর বয়সী এক কিশোর সম্প্রতি নিজ বাড়ির চত্বরেই বেওরিশ কুকুরের ভয়াবহ হামলার শিকার হন এই কিশোর যত তাড়াতাড়ি সম্ভব এলাকা থেকে কুকুরগুলো সরিয়ে ফেলা উচিত আজকে আমার ছেলেকে কামড় দিয়েছে আগামীকাল অন্য কারো সন্তানের সাথে হতে পারে এ ঘটনা এটি একটি বড় সমস্যা হয়ে কাফ যায় সম্প্রতি দিল্লির ব্যস্ততম সড়কগুলোই বেড়েছে বেয়ারিশ কুকুরের সংখ্যা জরিপ বলছে দিল্লিতে রয়েছে দশ লাখেরও বেশি বেয়ারিশ কুকুর ফলে আশঙ্কাজনকভাবে বেড়েছে কুকুরের কামড়ে আক্রান্ত মানুষের সংখ্যা সম্প্রতি দিল্লিতে কুকুরের কামড়ের ঘটনা বেড়েছে বিশেষ করে শিশুদের মধ্যে তবে মানুষ ভ্যাকসিন নিয়ে সচেতন হওয়াই সংক্রামক রোগ তেমন ছড়াচ্ছে না ক্ষুদ্র বাসিন্দারা তাই এই উৎপাদ থেকে বাঁচতে স্বর্ণাপন্ন হয়েছিলেন সর্বোচ্চ আদালতের সংকট সমাধানে ভারতের সর্বোচ্চ আদালত নির্দেশ দেন আট সপ্তাহের মধ্যে সরাতে হবে দিল্লি ও এর আশেপাশের এলাকার সব বেয়ারিশ কুকুর এসব কুকুরের জন্য আশ্রয় কেন্দ্র নির্মাণের নির্দেশও দেন আদালত তবে বেয়ারিশ কুকুরকে আশ্রয় কেন্দ্রে পাঠানোর সিদ্ধান্তে বেশ ক্ষুব্ধ প্রাণী অধিকার কর্মীরা এই আদেশ বাস্তবায়ন করা অনেক কঠিন হাজার হাজার কুকুরকে রাখার মতো কোনো আশ্রয় কেন্দ্র নেই দিল্লিতে তাছাড়া আমার মতে কুকুরের কামড়ের জন্য বৈজ্ঞানিক সমাধান রয়েছে এর পরিবর্তে সব কুকুরকে কারাবাসে পাঠানো খুবই অযৌক্তিক জরিপের তথ্য মতে ভারতে প্রায় পাঁচ কোটি বিশ লাখের বেশি বেয়ারিশ কুকুর রয়েছে যার মধ্যে আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে আশি লাখ অস্মিতা বিশ্বাস যমুনা নিউজ যুক্তরাষ্ট্রের ডিটেনশন ক্যাম্পগুলোর পরিবেশগত মান বাড়ানোর নির্দেশ দিয়েছেন দেশটির ফেডারেল আদালত মঙ্গলবার মার্কেন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইএসকে এই নির্দেশনা দেওয়া হয় ম্যানহাটনের ছাব্বিশটি ডিটেনশন সেন্টারে আটক অভিবাসীদের কক্ষগুলো বাসযোগ্য করার কথা বলেন মার্কিন বিচারক প্রতিকক্ষে বসবাসকারীদের সংখ্যা কমিয়ে আনা পরিচ্ছন্নতা নিশ্চিত করা এবং ঘুমানোর জন্য স্লিপিং ম্যাট প্রদানের নির্দেশ দেওয়া হয় দিনে তিনবেলা কক্ষ পরিষ্কার সহ পর্যাপ্ত সংখ্যক সাবান টয়লেট পেপার টুথপেস্টের মতো দৈনন্দিন প্রয়োজনীয় পণ্যগুলো মজুদের কথাও বলা হয় এসব ডিটেনশন সেন্টারগুলোর অস্বাস্থ্যকর পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশের পর এই নির্দেশ দেন বিচারক সশস্ত্র সংগঠন র্যাপিড সাপোর্ট ফোর্সেস আর এস এফ হামলায় সুদানের দাফুর অঞ্চলে নিহত হয়েছেন কমপক্ষে চল্লিশ জন সোমবার অঞ্চলটির এল শহরে অবস্থিত শরণার্থী ক্যাম্পে আশ্রয় নেওয়া ছিন্নমূল মানুষদের ওপর এই হামলার ঘটনা ঘটে অঞ্চলটিতে কর্মরত ত্রাণ কর্মকর্তারা সহ স্থানীয়রা নিশ্চিত করেন এই তথ্য এই শহরেই সুদানের সেনাবাহিনীর অন্যতম শক্তিশালী ঘাঁটি এই এল শহর ধারণা করা হচ্ছে এ কারণেই অঞ্চলটিতে এই হামলা চালিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি দেশটিতে প্রায় দুই বছর ধরে চলছে গৃহযুদ্ধ এতে দেশটির অভ্যন্তরেই বাস্তুচ্যুত হয়েছে বহু মানুষ সুবাস না ছড়িয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে ফুল যার গন্ধ আবার মৃত মানুষের মতো পোল্যান্ডের ওয়ার্স বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে কয়েক বছর অন্তত ফোট অন্তর ফোটে বিশাল আকারের বিরল প্রজাতির ফুলটি যা দেখতে ভিড় জমায় বহু মানুষ ফুলটির নাম আমর ফোফালাস হলেও পরিচিত কর্ফস ফ্লাওয়ার নামে যার অর্থ মৃতদেহের ফুল ইন্দোনেশিয়ার সুমাত্রা সুমাত্রাদ্বীপে দেখা যায় বিরল এই ফুল যা ফোটে কয়েক বছর পর পর সবশেষ প্রায় চার বছর আগে এই গাছে ফুল ফুটেছিল তবে সবচেয়ে বিস্ময়কর হলো এর অদ্ভুত ঘ্রাণ সুগন্ধ নয় অনেকটা মৃতদেহের মতো গন্ধ এই ফুলের আকারেও অন্য ফুল থেকে আলাদা এটি বিশাল আকৃতির ফুলটির উচ্চতা প্রায় একশো আশি সেন্টিমিটার ওজন প্রায় চল্লিশ কেজি শেষবার যখন ফুলটি ফুটেছিল তখন এর ওজন ছিল পঁচিশ কেজি ফুলটি অনেক বিষয়েই অনন্য যেমন এটি কয়েক বছর পর পর একবার ফোটে শুধু ফুল নয় পাতাও বিশাল আকৃতির এর মাটি নিচের অংশ আরো বড় এটি রাতে ফোটে আর গন্ধ অনেকটা পচা মাংসের মতো আমার স্ট্রিট কাছে শুনলাম যে ফুলটি ফুটতে চলেছে তাই দেখতে এলাম আমি আসলে এর অন্যরকম গন্ধের জন্য এসেছি দূর থেকে গন্ধ পাওয়া যাচ্ছে অস্বাভাবিক গন্ধ আর আকৃতির জন্য এই ফুল দেখতে বোটানিক্যাল গার্ডেনে ভিড় করে অনেকেই অস্মিতা বিশ্বাস যমুনা নিউজ দর্শক এই ছিল যমুনা এতক্ষণ সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ